সিঁদুরের মূল্য ধারাবাহিকের 297তম পর্বর এক্সপ্লেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মিষ্টি প্রিয়াকে বলে সর্বপ্রথম তোমার ঘরটাই চেক করা হবে। তখনই যশোদা আটকে বলে, তোমরা কিভাবে জানলে যে প্রিয়ার ঘরটা ওপরেই রয়েছে? তখনই মিষ্টি যশোদাকে বলে, এটা যদি হল রুম আর কিচেন হয় তাহলে সমস্ত ঘর তো ওপরেই হবে, এটা তো সিম্পল বিষয়। তখনই প্রিয়া তাদের সাথে যেতে চাইলে অসীম প্রিয়াকে আটকে বলে, আপনার সেখানে যাওয়া চলবে না, ম্যাডামদেরকে নিজেদের মতো করে কাজ করতে দিন। কিন্তু প্রিয়া কোনো কথা না শুনেই ওপরে চলে যায়। এটা দেখেই অর্জুনও সেই সাথে ওপরে আসে। অপরদিকে হঠাৎ করে ঠাম্মি অসুস্থ হয়ে যায়। মিশ্রি তখন ভাবে যে নিশ্চয়ই ঠাম্মি ভাবছে এই বাড়িটা সত্যিই এবার হাতছাড়া হয়ে যাবে, কিন্তু যেভাবেই হোক ঠাম্মিকে সুস্থ করে তুলতেই হবে। এক পর্যায়ে ঠাম্মিকে সুস্থ করে তোলে। প্রতাপ তখন মিস্ত্রিকে ধন্যবাদ জানায়। ঠিক সেই মুহূর্তে প্রিয়া বলে যে আপনি এই দেশি পদ্ধতি কিভাবে জানতে পারলেন? তখনই মিস্ত্রি জানায় এটা তার মায়ের থেকে সে জানতে পেরেছে, তার মা মিস্ত্রি তখন ঠাম্মিকে নিয়ে ঠাকুর ঘরের সামনে এসে প্রার্থনা করে। ঠিক সেই মুহূর্তেই মিস্ত্রির মঙ্গলসূত্রটা বেরিয়ে আসে। এতে করেই এটা প্রিয়া দেখতে পায় এবং অবাক হয়ে যায় আর বলে যে ওই অফিসারের গলায় মঙ্গলসূত্র কিভাবে চলে এলো? তখনই মিস্ত্রি খেয়াল করে যে তার মঙ্গলসূত্র দেখা যাচ্ছে, তার জন্যই সেই মঙ্গলসূত্রটা নিয়ে নিজের হাতের ভিতর রেখে দেয়। প্রিয়া তখন খুব ভালোভাবে দেখার জন্যই মিশ্রের সামনে আসে এবং মঙ্গলসূত্র কথা বলতেই মিশ্র তখন বলে, কোথায় মঙ্গলসূত্র আপনি? তখনই হঠাৎ করে মিশ্রি বলে উঠেছে, আপনি অফিসারের গায়ে হাত দিয়েছেন, আপনাকে আমি জেলে দেবো। এতে করে প্রিয়া ভয় পেয়ে যায়। তখনই ওপর থেকে মিশ্রিকে ডেকে পাঠায় এবং সেখানেই সকলে এসে একটা লকার দেখতে পায়। প্রিয়া সেটা দেখেই ঘাবড়ে যায়। তখনই প্রিয়াকে পাসওয়ার্ড দিতে বললেই প্রিয়া জানায় যে তার পাসওয়ার্ড মনে নেই। তখনই বলে তার মানে এই সমস্ত কিছু জালিয়াতি, এর ভিতরে নিশ্চয়ই কিছু একটা রয়েছে। তখনই প্রিয়া বলে আমি ট্রাই করছি পাসওয়ার্ড দেওয়ার। তারপরেই পাসওয়ার্ড দিয়ে লকারটা খুলে দেয়, তবে লকারের ভিতরে কিছুই পায় না। এতে করেই সবাই অবাক হয়ে ভাবতে থাকে যে এই লকারের ভিতর যেহেতু কাগজ নেই তাহলে কোথায় আছে সেই কাগজটা। তখনই অর্জুন সেখানে আসার বলে যে কি তুমি জালিয়াতি করছো, আমি এখানে আর থাকবো না, আমি সমস্ত কিছু নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাব। অর্জুনকে আটকাতে গিয়ে সকলের নিচে পড়ে যায়। তখনই টিভি চালু হতে শোনা যায় যে খবরে বলা হচ্ছে ছদ্মবেশ ধারণ করে বাড়িতে নতুন চোর ঢুকেছে। তখন যশোদা আর প্রিয়া বলে যে তার মানে কি ওরা সত্যি অফিসার নাকি অফিসার সেজে আমাদের বাড়িতে চুরি করতে এসেছে? তার জন্যই সবাই সেই ঘরের দিকে যেতে থাকে। অর্জুন আটকানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবেই প্রিয়া ও যশোদাকে আটকাতে পারে না। অপরদিকে দেখা যায় বাড়ির সকলে মিলে ওই দলিলপত্র খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না। ঠিক এক পর্যায়ে ফ্যানের সাথেই মিষ্টির নকল চুল আটকে যায়, কোনোভাবেই সেই নকল চুল খুলতে পারে না। ঠিক সেই মুহূর্তে প্রিয়া ও যশোদা সেখানে এসে হাজির হয় এবং মিষ্টি পুরো চুল ঢেকে ফেলে। তখনই প্রিয়া সবাইকে তাদের আইডি কার্ড দেখাতে বলে। এতে করে সকলেই ঘাবড়ে যায়, কোনোভাবে আবার ধরা পড়ে যাবে না তো এই সমস্ত কিছুই ভাবতে থাকে। মিষ্টি তার নকল আইডি কার্ডটা দেখায়। যখনই অসীমের আইডি কার্ডটা দেখাবে তখনই অসীম ভুল করে তার আসল আইডি কার্ডটা দিয়ে দেয় প্রিয়ার হাতে। ঠিক সেই মুহূর্তেই অর্জুন সেখানে এসে দেখতে পায় অসীম ভুল করে তার আসল আইডি কার্ডটা দিয়েছে। তখনই চিৎকার করে ওঠে আর বলেছে আমার হাত কেটে গেছে প্রিয়াজি। প্রিয়ার চোখ ফাঁকি দিতেই এমন একটা কাজ করেছে। অপরদিকে মিষ্টি চারদিকেই ভালো করে খুঁজে থাকে সেখানে কোথাও সে কাগজগুলো আছে কিনা, কিন্তু কোনোভাবেই সে কাগজগুলো খুঁজে পায় না। তার এক পর্যায়ে ঠাকুরের কাছে এসে প্রার্থনা করতে থাকলেই ঠাকুরের ফুল একটা আয়নাতে পড়তেই প্রতিবিম্ব দেখতে পায়, আর দেখতে পায় যে ঝাড়বাতির ওপরে সেই কাগজটা রাখা আছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, প্রিয়ার চোখ ফাঁকি দিয়ে কি নিজেদের পরিবারকে বাঁচাতে পারবে মিষ্টি? নিজেদের বাড়িটাকে উদ্ধার করতে পারবে? তোমাদের মতামত জানাতে ভুলো না। এই ছিল আজকের 297তম পর্বের এক্সপ্লেনেশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এমন আরও এক্সপ্লেনেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ।